আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বহুল প্রতীক্ষার একটি আকাঙ্ক্ষিত সার্কুলার বিজিবিতে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সৈনিক পদে সিপাহী। এখানে একশো চারতম ব্যাচে সিপাহী পদে পুরুষ এবং মহিলা সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সকল জেলার সকল জেলার সকল পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে কথা বলবো তো এই সার্কুলার আবেদনের জন্য আপনার কী কী যোগ্যতা লাগবে, কত টাকা বেতন এবং আবেদন শুরু এবং শেষ দিন এবং অন্যান্য শারীরিক যোগ্যতাসমূহ আমি আজকে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে প্রথম হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখানে যোগ্যতা হচ্ছে এসএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি এবং এইচএসসি সমমানের পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনাকে এসএসসি এবং এইচএসসি পাস পাস করতে হবে এবং এসএসসি জিপিএ থ্রি এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ এবং মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। এটা হচ্ছে পুরুষ এবং মহিলা সকল প্রার্থীর জন্য প্রযোজ্য। বেতন স্কেল হচ্ছে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা। বয়স হচ্ছে বয়স হচ্ছে তিন আট দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে তেইশ বছর, জন্ম তারিখ আট দুই দু হাজার দুই হতে তিন আট দু হাজার সাত এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য একই বয়স। তারপর হচ্ছে শারীরিক যোগ্যতা। এখানে পুরুষ প্রার্থীর জন্য হচ্ছে উচ্চতা একশো one point six six seven six metre, মানে পাঁচ ফিট সিক্স ইঞ্চি, পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রে one point six two five, পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে one point five seven four metre বা পাঁচ ফুট দুই ইঞ্চি। ক্ষুদ্র ও নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর বা পাঁচ পাঁচ ফিট। মানে মহিলাদের ক্ষেত্রে যোগ্যতা হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এখানে ওজন হচ্ছে উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি থেকে ঊর্ধ্বে এবং মহিলাদের জন্য হচ্ছে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি। এটা হচ্ছে স্বাভাবিক ন্যূনতম উচ্চতা এবং ওজন, এবং ওজনটা হতে হবে বডি মার্কস বডি অনুযায়ী, বডি ওয়েট অনুযায়ী। তারপর হচ্ছে বুকের মাপ স্বাভাবিক অবস্থা হচ্ছে বত্রিশ ইঞ্চি এবং স্বাভাবিক স্ফীত অবস্থা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা হচ্ছে আঠাশ ইঞ্চি এবং স্পিড হচ্ছে তিরিশ ইঞ্চি। আর পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং স্পিড অবস্থা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি হচ্ছে ছয় টু ছয়, পুরুষ এবং মহিলা একই। আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন, এখানে বিভিন্ন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক, দুই এবং তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে লিঙ্কটি, ওই লিঙ্কে প্রবেশ করে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ঘটিকা পর্যন্ত চব্বিশ ঘটিকা মানে রাত্রে বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। আবেদন পদ্ধতি, এখানে তিনটি পদ্ধতি আবেদন করতে পারবেন। এখানে যোগ্যতা পরীক্ষা এখানে দেওয়া আছে, এগুলো আপনারা আবেদন করার সময় অবশ্যই আগে বিস্তারিত পড়ে নেবেন। প্রথমে যোগ্যতা পরীক্ষা, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে আবেদন ফি জমা। এখানে এখানে আবেদন ফি ফি বাবদ ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে অর্থ মন্ত্রণালয় কর্তৃক তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী। এখানে ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে আপনাকে। আবেদন ফিস অনেকটা কমে দেওয়া হচ্ছে আগে চাইতে। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা চাই আপনাকে এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড, পরীক্ষার বছর, রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর প্রদান যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে অ্যাডমিট কার্ড প্রদান করা হবে, আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড দেবেন। তারপরে হচ্ছে মেডিকেল এবং অন্যান্য পরীক্ষা গ্রহণ ভর্তির সময় আবশ্যিকভাবে যা সাথে আনতে হবে।